সকল ভুলের অবসান ঘটিয়ে দুই বোন একত্রিত হয়ে এবার মিশকার নাতি অর্ণবকে উচিত শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপা ও পরমা যখন জানতে পারে তারা দুইজন আসলেই যমজ বোন, তখন দুজনেই খুব অবাক হয়ে যায়। দুই পরিবারের সামনেই যখন সমস্ত কথাটা উঠে আসে তখন দুই পরিবার নিজেদের ভুলগুলো স্বীকার করে নেয় সকলের সামনে। অপরদিকে রূপা তার হারানো দুই যমজ মেয়েকেই খুঁজে পায়। এতগুলো বছর পর নিজের মেয়েদেরকে কাছে পেয়ে আঁকড়ে ধরে আর বলে, তোদেরকে আমি আর হারাতে দেব না, তোদেরকে অনেক কষ্টে আমি খুঁজে পেয়েছি, অনেকগুলো বছর তোদেরকে ছাড়া আমার থাকতে হয়েছে, তবে এবার আমি আর তোদের আলাদা হতে দেব না, তোদেরকে আমি এক সুতোয় বেঁধে রাখবো, ঠিক আমার মায়ের মতো করে। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে হাজির হয় মিশকার নাতি অর্ণব। অর্ণব মনে মনে বলে, আমার দিদার প্রতিশোধ এবার আমি নেব। যাদের জন্য আমার দিদা কষ্ট পেয়েছে, আমার দিদাকে মেরে ফেলার চেষ্টা করেছিলে তোমরা, তাদেরকে আমি এত সহজে ছেড়ে দেব না, এবার তোমাদের ওপর প্রতিশোধ নেবে এই অর্ণব। রূপা জানতে পারে মিশকার নাতি এই শহরে এসেছে, তাই দুই বোনকে সতর্ক করে দেয় যেন মিশকার নাতি অর্ণবের কাছ থেকেই দূরে থাকে। কিন্তু দুই বোন সিদ্ধান্ত নেয় তারা এবার অর্ণবকে উচিত শিক্ষা দেবে, যেন আর কোনো দিনও তাদের এই বাড়ির দিকে চোখ তুলে না তাকায়, তাদের ক্ষতি করার চিন্তা মাথায় না আনে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই দুই বোন একত্রিত হয়ে এবার যেন অর্ণবকে উচিত শিক্ষা দেয়। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।